Hey guys, hey guys, welcome back to my channel.
এরকমই নিকনেম থাকে, nickname R কুটি মিলছে।
সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। শ্রেয়া, শ্রেয়া কথা বলো। আজ মা, তোমার মাম্মি আসেনি,
মাম্মি
মানে মা মা আসেনি
what mommy
না, কথা বলো।
হ্যালো, আমি আমার মা তো আসে, তোমাদের মা এসেছে টিউশনের মধ্যে।
আমি করি এখন।
হ্যাঁ, আমাকে বলবে কিন্তু, নাহলে আমি খারাপ পাবো।
তো বলো, আমার মা আসেনি আজ, আন্টি নিয়ে যাচ্ছে আমাকে বাড়ি।
আজকে আমার মা আসে না, আজকে আমার আন্টি নিয়ে আসছে।
আমার আন্টি বাবা।
আমার আন্টি নিয়ে আসছে। আর আমি এখন ওদের ঘরে থাকবো, আমার আন্টি ঘরে খেলবো।
ওদের না, আন্টির বাড়িতে যাব।
তোমাদেরকে ওই ভিডিওটা জরুর পাঠাবো। আর তোমাদের ইয়ার্স কথা কমেন্টে বলে দিবে। আমার ইয়ার্স সেভেন প্লাস, তোমাদেরও কমেন্টে বলে দিবে তোমাদের কত ইয়ার্স। হুম, এটাও জানি না।
ইরান, তুমি বার্ড বলে জানো না?
ন্যাশনাল জিনিস।
Bird bird national bird.
ও, এটা বলছো?
পিকক,
হ্যাঁ, ন্যাশনাল বার্ড হলো পিকক।
পিকক
আমি জানি।
হ্যাঁ,
বলো। তো শ্রেয়াকে নিয়ে চলে এসেছি আমাদের বাড়িতে।
আর আমি দিকে রান্নাবাতি খেলছি।
রান্নাবাটি খেলছে, বসে যাও এখানে, বসে বসে দেখাও তো রান্নাবাটি।
বসে বসে দেখো, নামো নিচে নামো।
মেঘার আহ মেঘা, ঋত্বিক, এই যে ঋত্বিক, ঋত্বিক কোথায়? ঋত্বিক, ঋত্বিককে দেখা যাচ্ছে না তো, এদিকে আসো। এই যে ঋত্বিক, ঋত্বিক আর শ্রেয়া, শ্রেয়া, এই যে দেখো ওদের খেলনা বাটি, দেখেছো? দেখো
নিউ নিউ খেলনা। আর এটা হলো রেখে দিয়েছি টিমটাতে। নিউ
কি রান্না করছো তোমরা?
আমাদের তখন পর্যন্ত রান্না কর, মানে আমরা রান্না করা স্টার্ট করিনি,
আজকে সয়াবিন।
কেন আমরা খেলাই স্টার্ট করিনি।
ও, ওরা খেলাই স্টার্ট করেনি তাই বলে এখন কি রানবে সেটা ভাবছে শ্রেয়া। আর আমি এদিকে সত্যিকারের রান্না মানে রান্না দিয়ে খেলা করছি। এই যে দেখো এখানে আছে পনির বানাচ্ছি, এটা হলো পনির মেঘা ঋত্বিকের জন্য। আর আমাদের জন্য হলো এই যে এখানে আলু কাটা কাটা আছে, আর এখানে দেখো কচু সিদ্ধ করে রেখেছি, কচু আলুর তরকারি, আবার এদিকে ডাল, আর এদিকে হলো শাক। তো দেখো আমার রান্নাঘরটা খুব নোংরা হয়ে আছে, দেখছো? এগুলোকে রান্না করে তারপর গিয়ে পরিষ্কার করব। চলো দেখতে থাকো। তবে আমার সাথে কয়েকটা শর্ট ভিডিও করলো হলো, কয়েকটা না, আজকে এক দুটো করেছে। এদিকে ওরা খেলাধুলো করছে, আর এদিকে শ্রেয়ার মা চলে এসছে। এবার শ্রেয়া চলে যাবে মায়ের সঙ্গে। না শ্রেয়া, বলে দাও সবাইকে, বলে দাও এবার তো আমি বাড়ি যেতে হবে, তোমাদের সঙ্গে তো আর এখন কথা বলবো না, কাল কথা বলবো আবার।
এখন তো আমি বাড়ি যাচ্ছি, এখন তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না, আমি তোমাদের সঙ্গে কালকে কথা বলবো।
আমরা স্কুল থেকে আসার সময় তোমাদের সঙ্গে কথা বলবো না।
নমস্কার।
আর গোলাপকে দেখাবো আমাদের।
আমাদের ছোট ছোট ঘুরাবো।
বলো, আমার মা এসেছে, এখন সবাই চলে যাবো, বলো।
আমার মা ঘরে এসেছে, এই যে আমার মা ঘরে এসেছে।
Hi.
তাহলে আমরা যাচ্ছি, Bye bye
Bye bye bye bye.
Bye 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 bye.
hmm, Tata Shreya.
Bye bye. See you.
See you. কালকে দেখা হবে।
আচ্ছা।
হুম, এসে কচুর তরকারিটাও হয়ে যাচ্ছে। কে কে কচু খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও, কারণ আমি তো কচু অনেক ভালোবাসি। কচু, আমার কচুর তরকারি, কচুর ডাল, তারপর হলো কচু বাটা, কচুর শাক, কচুর তরকারি, কচুর ডাল, কচুর বড়া, কচু বাটা, কচুর লাড়া, আমি কচুর সব কিছু ভালোবাসি। কারণ কচুটা এত ভালোবাসি, মানে এই যে যেটা মুখী কচু আমি বানাচ্ছি এটা আমি ডাল দিয়ে খেতে অনেক ভালোবাসি। যদি শুধু ডাল দিয়ে কচু কচু মানে সেদ্ধ হয়, ডালের মধ্যে কচু সেদ্ধ করে থাকে, সেটা দিয়ে আমি খেয়ে নেবো, আমি এত ভালোবাসি। তো যাই হোক, আর এটা হলো আগেও একবার বলেছিলাম নাকি তোমাদেরকে, মনে নেই আমার, শুটকি দিয়ে কচুর তরকারি বানাতে মানে বানালে খুব টেস্ট হয়। আর এক হলো মাছের মাথা দিয়ে, বড় মাছের মাথা দিয়ে কচুর তরকারিটা, এটার মধ্যে যদি মাছের মাথা একটা দিয়ে দিতে পারতাম ভেজে, অফ আর কি টেস্ট হতো খেতে। বাঙালিদের প্রিয় খাবার এগুলোই, শুটকি দিয়ে কচুর তরকারি, শুটকি দিয়ে মাছের মাথা দিয়ে, তারপরে কচুর শাক, তারপর হলো শীতল চাটনি। আমাদের দেখবে বিয়েবাড়িতে, বাঙালিদের বিয়েবাড়িতে গেলে শীতলের চাটনি থাকবেই, শীতলের চাটনি, পুদিনা চাটনি, চাটনিও খুব ভালোবাসে। তো বাঙালিদের প্রিয় খাবার এগুলো। আর ছোটো মাছ শুকনা শুকনা করে বানানো, আর বড় মাছের রুই মাছের ঝোল, হ্যাঁ, তোমার ইসে দিয়ে কি বলে টমেটো আলু দিয়ে ঝোল করে খেতে খুব ভালো লাগে। তো এগুলো হলো খাওয়া। তো ঠিক আছে, আমি এখন মেঘার থেকে খাবার দেবো। ওদের জন্য ভাত বেড়ে নিই, কারণ মেঘার খিদে পেয়েছে। তো গাইস আমাদের খাওয়া দাওয়া হলো। এদিকে দেখো পায়ে পরিষ্কার করে নিলাম। আমার তো রোজ দিন আমি রান্না করে, আমি রোজ দিন আমার মানে গ্যাসের চুলা টুলা পায়ে পরিষ্কার করে রান্নাঘরে যত সব আছে এগুলো সব বাসন টাসন ধুয়ে তারপরে আমি মানে ঘুমোতে যাব। আর আমি যদি না ঘুমাই তাহলে মেঘা ঋত্বিক ঘুমোবে না। আর এদিকে দেখো একদম বৃষ্টির জন্য কাপড়গুলো একদম শুকাচ্ছে না, একদম বাড়ি মানে আমার ঘরের অবস্থা একদম কাপড় দিয়ে দেখো কি অবস্থা। তো এগুলোকে এখন ঠিকঠাক করব, আর এবার মেঘা ঋত্বিককে ঘুম পাড়াবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও।